এমন কেউ নাই যে আপনাকে বলবে যে আয় আমি তোর অপরাধ মাফ করে দেই এরকম কেউ কি আছে কেউ নাই কিন্তু আল্লাহ পাক বলেন আমার কাছে ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় সিনা করেছিস মদ খেয়েছিস ফিরে আয় যত অপরাধ করেছিস ফিরে আয় আল্লাহর কাছে বান্দা যখন তওবা করে গুনাহ করে মাপ চায় আল্লাহ মাফ করে দেন শুধু মাফ করেন না সৈয়াদ গুলি আল্লাহ আরফ গুলা জমিন হাসানাদ দিয়ে বদলায় দেনদুল্লিল্লাহ সে যে গুণা করেছিল সে গুড়াগুলি হাসানাত দিয়ে বদলায় দেন তিনি এমন এক মহান সত্তা যার কাছে চাইলেই তিনি খুশি হও আর হামেশা দেনে কোঁও তৈয়ার হে বেজার যে চায় আল্লাহ তারে বেশি করে দেন যে চায় না আল্লাহ পাক তার প্রতি নারাজ হয়ে যান সুতরাং চাওয়াটাই বেশি জরুরি রাতে রাধারে তাহার যোদের নামাজ পড়ে মানুষ যখন কান্দে